কে
সব শেষ।
তোর বলটু বন্ধ কর।
আমরা বন্ধ হচ্ছে।
সঙ্গে কিন্তু আমাদের এই ফ্লুক্সোদের ফাইটটা হতে পারে।
এক্স্যাক্টলি, এবং স্টেডিয়াম থেকে তারা খানিকটা এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি স্প্লিট খেলতে, রের জায়গাতে এজি গ্লোবালস এর একটা প্লেয়ার, বাকি সবাই স্টেডিয়ামেই রয়েছে। স্প্লিটেশন মেনটেইন তারা করছে। অন্যদিকে যদি আমরা আলফা সেভেনদেরকে দেখি, দেখুন লিন্স তার দল থেকে কতটা দূরত্বতে, আর সেভেন আলফা সেভেনদেরকে দেখি, দেখুন লিন্স তার দল থেকে কতটা দূরত্বতে, আর সেভেন, বাকি প্রত্যেকটা প্লেয়ার তারা গ্যারিসনের সাইডে রয়েছে, বাকি একটা প্লেয়ার লিন্স যে কিনা একা একা এই জায়গাতে এসে পড়েছে। এত গুরুত্বপূর্ণ একটা ডিসিশন, এত ডেঞ্জারাস একটা ডিসিশন। সো দেখা যাক কিরকম ফলাফল তারা সেখান থেকে পায়। স্নোফলে আমরা রেড হককে লক্ষ্য করতে পারছি।
একদম, এবং সেখানে কিন্তু আমাদের এয়ারড্রপ করা শুরু হয়েছে। কে আগে সেই এয়ারড্রপটা কালেক্ট করবেন, কার কপালে যাবে সেই এয়ারড্রপের লুটটা, আমরা কিন্তু সেটা দেখতে চাই।
ইয়ে
তবে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ভিশন সিস্টেম কিন্তু যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন তারা, অলরেডি ডকের সাইডে এসেছেন। হট শটের সঙ্গে এইবার এই লোকেশনটা শেয়ার করবেন এবং লোকেশন শেয়ার করাই মানে কিন্তু ক্ল্যাশের শুরু হওয়াটা।
যা মোবাইল যা কে দিয়ে বান্ধে
তবে ফ্লুক্সো এইবার কিন্তু অল গেমার্স গ্লোবালের তরফ থেকে থাকা চিনোয়ের ওপর কিন্তু একটা হিট লিস্ট প্রোভাইড করেছেন। ফাইট হবে কিনা এখন সেটাই কিন্তু আমরা ম্যাপের দিকে দেখতে চাইবো।
দিয়ে বান্ধে যা।
ফ্লুক্সো শুরু থেকেই ভালো অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে এখনো পর্যন্ত খেলাটা চলমান রেখেছে। শুরুতেই চিনয়ের উপরে একটা হিট পিস তো গিয়েছে, এবং এই দিক থেকে আমরা দলগুলোকেও দেখতে পাচ্ছি তারা নিজেদের জায়গাটা আরো স্ট্রং করে নিচ্ছে। অন ফায়ার লিমিট দুজন একসাথে ফিউশনে রয়েছে। অন্যদিকে রেড হকস কোর মেমোরির সাথে ফাইট এঙ্গেজ করবে একটা মাত্র কম্পাউন্ডে। ফ্লিকারের পজিশনটা একটা ভিন্ন ধরনের দেখতে পাচ্ছি আমরা। নেজাদ একের পর এক এফজিএল এর ব্যবহার করে থাকা কোর মেমোরির উপরে একটা ভালো প্রেসার সৃষ্টি করার চেষ্টা। আর সেভেন উনি চাচ্ছিল এই জায়গা থেকে বেরিয়ে যেতে। আলফা সেভেন তারাও ক্লোজ রেঞ্জে এসেছে। তিনটা দল একসাথে ফাইট করবে। রেড হকস এই পুরো সিনারিও কিভাবে ম্যানেজ করবে, let's see.
একদম, এবং লঞ্চ প্যাডে ব্যবহার করা হচ্ছে, সেই বড় লঞ্চ প্যাডটা ব্যবহার করে কিন্তু এই ফাইটটা অ্যাভয়েড করতে হবে, কারণ অলরেডি কিন্তু ফ্লিকারকে লুজ করতে দেখতে পারবো। ফ্লিকার কিন্তু এই মুহূর্তে এলিমিনেট হয়ে যাবেন এবং রেড হক্সটা কিন্তু এক এক করে নিজেদের নতুন পজিশন এসেছেন। তবে সেটাকে প্ল্যানিং এ ছিল কিনা যে এমন ক্ল্যাশ হলে আমরা নতুন কোন পজিশনে যাব, দেখতে পাচ্ছি পেইন গেমিং এর এন্ট্রি হবে। কোর মেমোরি স্পোর্টস এ আটকানোর চেষ্টা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কোর ঢুকেছেন, নক হয়েছেন রাইট now from Liz. আর এটা চার্জ করতে পারেন এই মুহূর্তে কিন্তু কিলটাকে ফিনিশ করছেন। লিজের হেলথ কিন্তু একটা কমেছেন, চার্জ আসবে রাইট now, knock করা হয়েছে। স্কারের থ্রুতে নক করতে দেখতে পারবো। উপর থেকে মোটোভিয়াও কিন্তু এই ফাইটে জয়েন করেছেন, তার মানে বোঝা যাচ্ছে পেইন গেমিংরাও কিন্তু কিল চায়, পেইন গেমিংরাও এই ফাইটটাকে একটা একটা ফিনিশিং স্টেজে নিয়ে যেতে চায় রাইট now.
Exactly, এবং পেইন গেমিং দের কাছে এখনো পর্যন্ত ভালো অ্যামাউন্টের প্লেয়ার্স রয়েছে। জেন এস ওয়ান তাকে নক করে ফেলা হয়েছে, চমৎকার অ্যাটাক করবে মোটোভিয়া এবং সে কিলটাও কনফার্ম করে ফেলেছে। হেড শটটা দিয়েছিল উডপিকার দিয়ে, তাও বা ক্লোজ রেঞ্জে। এত চমৎকার অ্যাকিউরেসি থেকে দেখতে পেয়েছি শুরুতেই তিনটি এলিমিনেশন পয়েন্ট একটা ভালো বুস্ট আপ করবে পারফরমেন্সে। ম্যাপের অন্য প্রান্তে ডন গিয়ে তার বাকি খেলোয়াড়গুলোকে এক এক করে রেস্কিউ করে ফেলেছে।
একদম, এবং সেখান থেকে পেইন গেমিং এবার পুরো স্নোফল এরিয়াটা তাদের জন্য থাকবেন। আলফাদেরকে কিন্তু মিনি ম্যাপের মধ্যে খুব অল্পভাবে আসলে দেখা যাচ্ছে। তবে এইবার কম্পাউন্ডমেন্টের ছাদের উপরে ওঠার কি কোনো চেষ্টা ভাবনা হবে কিনা আমাদের এই প্লেয়ারদের তরফ থেকে? তবে না, পিটার হয়তো বা নতুন কোনো আসলে আসলে লোকেশন চুজ করতে চায়। এইখান থেকে কিন্তু অলরেডি ঢুকতে চাইছেন। চার্জ করা হয়েছে ফ্রম মোটোভিয়া, নক পে করা হবে, বডি ড্যামেজের থ্রুতে সেই নকটা এসেছে, সেই ফিনিশটাও কিন্তু ইনস্ট্যান্টলি করে ফেলা হবে। কুইক কুইক কিছু ফিনিশ কিন্তু করতে দেখতে পাচ্ছি। তবে কোর মেমোরি স্পোর্টসের তরফ থেকে এবার ডন থাকবেন, ডন কি হবেন কিনা আজকের এই জায়গা সেটা আমরা দেখতে চাই।
ডন, দেখা যাক এই জায়গাটার ডন হিসেবে উনি নিজেকে বানিয়ে তুলতে পারে কিনা। ওনার সামনে এখনো পর্যন্ত আলফা সেভেনের প্রায় মাল্টিপল অ্যাথলিট এসে দাঁড়িয়ে রয়েছে। একটা কম্পাউন্ডের চুপচাপ একটা কর্নার ধরে এই প্লেয়ারটা বসে রয়েছে, নিজের মুভমেন্টও করছে না, কারণ we know কি মুভমেন্ট করলে মাথার উপরে একটা চিহ্ন চলে আসে এবং সেইটাই উনি এই মুহূর্তে কাজে লাগিয়েছে। চুপচাপ একটা জায়গাতে বসে রয়েছে, দাঁড়িয়েও ছিল না। পারফেল রয়েছে তার হাতে। রেড হক্স তাদের ফ্লিকার স্টার বয়কে আরো একবার কিন্তু সেখানে রেস্কিউ করে ফেলেছে এবং তাদের আশেপাশে দলগুলোকেও দেখা যাচ্ছে। ম্যাপের অন্য প্রান্তে হটশট একদম ওপেন একটা প্লেস, সানসাইডে তারা এই মুহূর্তে কিন্তু চুপচাপ বসে রয়েছে। ওকে, সো now এই মুহূর্তে কিন্তু আমরা মাল্টিপল প্লেয়ারদেরকে এই জায়গাতে দেখতে দেখতে পাচ্ছি এবং আর এইচ কে তারা ফ্যালকনসদের সাথে ফাইট এঙ্গেজ করেছে এন্ড ফ্যালকনস তারা আক্রমণগুলো করে যাচ্ছে। রেড হক্সদের প্লেয়ার্সদের এইচপি এর অবস্থা অতটা ভালো নয়। লুয়ান সেভেন ফ্লিকারকে শুরুতেই পিক অফ করলো। আলফা সেভেন দের তরফ থেকে একটা থার্ড পার্টি হয়েছে এই সিনারিওতে। নেজাদ নিজের জায়গাটা পরিবর্তন করে ফেলেছে। আর সেভেন ক্লোজ রেঞ্জে এসেছিল এবং নেজাদ তাকেও করা হয়েছে নক এবং এক্সএমএইচ এই ওয়েপনটা ব্যবহার করে আর সেভেন কিলটা কনফার্ম করেছে। দুটো প্লেয়ারকে এই মুহূর্তে হারিয়ে ফেলবে টিম রেড হক্স। একটা অন্যতম জায়গাতে যেতে হবে। টিম ভাইটালিটি তাদেরও আক্রমণ এসেছে রেড হক্স এর উপরে। তাকে কিন্তু ফিনিশ করে ফেলা হয়েছে। মাত্র আর একটা প্লেয়ার অ্যালাইভ রেড হক্স থেকে। মাল্টিপল অ্যাথলিট, মাল্টিপল প্লেয়ার কিন্তু এই মুহূর্তে রেড হক্স এর উপরে আক্রমণটা করেছে। কুটুস একমাত্র একটা প্লেয়ার কিনা চুপচাপ এই জায়গাটিতে বসে রয়েছে এবং টিম ভাইটালিটি তারাও এই মুহূর্তে কুট্টুসের খুব ক্লোজে দেখতে পাচ্ছি আমরা। লুয়ান সেভেন এন্ড দেখা যাক তারাও কিন্তু খুব ক্লোজে রয়েছে। এন্ড কুট্টুস সে তার জায়গা থেকে প্লেয়ার গুলোকে কি এই মুহূর্তে রেস্কিউ করতে পারবে কিনা, let's see.
বিশাল বড় চ্যালেঞ্জিং ব্যাপার। রাইট now কম্পাউন্ডের মধ্যে সামনে রয়েছে আমাদের চিরচেনা টিম এবং তাদের সাথে ফাইটে জড়াবে বেবি। একেবারে স্টেপ একটা জায়গায় বসে আছে, যদি বলতে চাই একটা স্টোনের পিছনে নিজেদেরকে খানিকটা নিশ্চুপ করে, ঠিক আছে? বাট অন্যদিকে পেইন এইবার লং ডিস্টেন্স থেকে ফাইটে জড়াবেন এবং ভিপির এগেইনস্টের এই ফাইটটা পিটারের জন্য নতুন কিছু নয়। তারা ফাইটে প্রিভিয়াস ম্যাচও জড়িয়েছেন, এই ম্যাচেও জড়াচ্ছেন এবং এই ফাইটের পয়েন্টে এসে তাদেরকে খুব বেশি প্রেশার ফেস করতে হবে না, এটা যখন আমাদের প্রত্যাশা, ঠিক সেই মুহূর্তে এক্সপোজ স্নাইপিং চার্জে গল্প ঘুরিয়ে দিতে পারেন। আরো একবার চার্জ করছেন সামনে প্লেয়ারকে ঘাস, সেই মুহূর্তে নিজেকে সার্ভাইভ করতে পারবেন কিনা, একেবারে রুফটপকে ক্যাচ করে নিয়েছেন ঘাস। একটা ভালো চার্জ ছিল, একটা ভালো ট্রেবল ছিল। ও মোটো তিনি অ্যাট লাস্ট প্রথমেই নকডাউনটা নিয়েছেন, বাট পেইন্টের জন্য এটা একটা সারপ্রাইজিং মোমেন্ট। অ্যাগেইন চার্জ করছেন তারা, ভিপি সিনারিও ঘুরিয়ে দিতে পারেন চাইলেই।
এক্সপোজিকে নক করে ফেলা হয়েছে। পেইন গেমিং দের এড়িয়ে যেতে চেয়েছিল, ডায়মন্ড বের হতে পারলেও নেমলেস পারেনি, তার কিলটা কনফার্ম করে ফেলবে এবং ডন সেই ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছে। ইউস কম্পাউন্ডের একদম উপরিতম স্থানে গিয়ে চুপচাপ বসে রয়েছে। কোর মেমোরি থেকে প্লেয়াররাও সেই জায়গাটিতেই লক্ষ্য রেখেছে, যখনই প্লেয়ারটা বেরিয়ে আসবে আক্রমণ করবে এবং ইউস সে চেষ্টা করছে একটি দুটি নক বের করে একটা প্রেশার সিচুয়েশন প্রস্তুত করে এইখান থেকে যেন বেরিয়ে যেতে পারে। আদৌ কি পারবে কিনা, নিচে ইতিমধ্যে প্লেয়ার চলে এসেছে।
এক্স্যাক্টলি, একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এন্ড রাইট now আমাদের সাথে ফাইটে জড়িয়ে গেছে কোর মেমোরি, এন্ড তাদের ফাইটটা অবভিয়াসলি জোনের বাইরেই করতে হবে, সেই জোনটা এখন পাচ্ছে না, বাট থ্রোয়েবল গুলো কিন্তু পারফেক্টলি তারা চেষ্টা করছেন করার। এবং কোর মেমোরির কাছে রয়েছে এই মুহূর্তে দুটো কিল, এন্ড আমরা এই মুহূর্তে কোল গাইকে দেখতে পাচ্ছি না, একই সাথে সাথে রয়েছে জেন্স ওয়ান, একটা চমৎকার প্লেয়ার, একটি কিল নিজেকে নিজের কাছে লুটে নেওয়ার চেষ্টা। এবার সাইড থেকে প্রবেশ করবেন নোডা, আর একটা চার্জ, বাট এবার কোর মেমোরির জন্য এটা সারপ্রাইজিং প্রবেশ। পেছন থেকে নোডার এই প্রবেশটা জেন্স ওয়ান একেবারেই উপলব্ধি করতে পারেননি। রুফটপ থেকে গ্যাস এখনো নিজের জায়গাটা ক্যাচ তো করে রেখেছেন, বাট নোডা অ্যান্ড গ্যাসের এই মধ্যখানে বসে থাকা প্লেয়ারটির জন্য খানিকটা হলেও আমার মনে হয় দুশ্চিন্তার বিষয়। জেন্স ওয়ান তারা বেশ প্রেশারে যেমন আছেন, একই সাথে সাথে বাকি প্লেয়াররাও খানিকটা ডিস্টেন্স ক্রিয়েট করেছে। আরডিএইচ তুমি একটু যদি লক্ষ্য করো, ফ্লুক্স তো ফাইটে গিয়েছেন ফ্যালকনদের এগেইনস্ট, আরো একটা ইনিশিয়েট ফাইট, লং ডিস্টেন্সের ফাইট এবার নয়, শর্ট রেঞ্জে খেলছেন তারা। সামনে Peter and limit placement change করছেন।
এক্স্যাক্টলি, বারংবার জায়গাটি পরিবর্তন করছে ফ্লুক্সো। এই পুরো জায়গাটিতে তারা ফ্যালকনসদের উপরে যে আক্রমণ করেছিল সেই আক্রমণ থেকে পিটার এবং লিমিট তারা দুইজন বেঁচে যেতে পেরেছে। অন্যদিকে টিম হটশট তারাও রয়েছে এদিক থেকে ফাইটে এবং দেখা যাক সেই ফাইটটা তারা কিভাবে বের করে নিয়ে আসে। একটা মাত্র সিঙ্গেল অ্যাথলিট যে কিনা নিজের জীবন বাঁচিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, বাট পেছন থেকে আরো একটা দলের আক্রমণ খুব সুনই হতে চলেছে হটশটদের উপরে।
এক্স্যাক্টলি, মিনি ম্যাপ বেশ ভয়ঙ্কর কিছু তথ্য তো দিচ্ছেই, but right now in the Pakistani team is the Hot Shots, তাদের একেবারে কাছাকাছি এশিয়ান আরো একটি টিমকে আমরা লক্ষ্য করছি, is the Bangladesh top, বাংলাদেশের top one team, dominating team Red Hawks and Blaze Blade কুটুসে থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার খানিকটা নিজেদের সেফ পজিশন নিয়ে ব্যস্ত। স্প্লিট সিনারিও তাদের কাছ থেকে লক্ষ্য করছি, একেবারেই ভুল একটা সিদ্ধান্তে যাওয়া যাবে না। বাট অন্যদিকে কোর মেমোরিদের কথা যদি বলতে চাই, খানিকক্ষণ আগে যে প্রেশার ফেস করছিল আরডিএইচ, সেখান থেকে অন্তত খানিকটা রিল্যাক্স করছে I guess. একেবারেই টার্নিং পয়েন্ট ঘুরে যাওয়ার চেষ্টা। এই ঘুরে যাওয়ার চেষ্টায় তিনটি কিলের সাথে তাদের কাছে থাকবে নতুন একটা স্ট্র্যাটেজি। বাট আরডিএইচ এই মুহূর্তে যদি একটু মিনি ম্যাপের দিকে লক্ষ্য করো, বেশ ভালো একটা ডিস্টেন্স কিন্তু পার করতে হবে কোর মেমোরিকে।
এক্স্যাক্টলি, তারা অনেকটাই দূরত্ব তো রয়েছে এবং সেই দূরত্বটুকু কাটিয়ে উঠতেও অনেক কষ্ট করতে হবে। শুধুমাত্র তারাই নয়, মাল্টিপল টিম যারা কিনা সার্কেলের বাইরে, ফ্যালকনসদের উপরে আক্রমণ করা হচ্ছে। ডিক্সের কাছ থেকে আমরা আক্রমণ দেখেছি, ব্লেডকে এম টু নাইন ব্যবহার করে নক করিয়ে দেওয়া হয়েছে এবং তার কিলটা এখনো কনফার্ম করতে পারেনি। আরো একটা দলের পতন আমরা সেখানে দেখেছি এবং কোর মেমোরি তারাও আক্রমণটুকু করছে। আলফা সেভেন আরো একবার খুবই দ্রুত এলিমিনেট হয়েছে এই ম্যাচে। হ্যাশট্যাগ টুয়েলভ এ সর্বপ্রথম দল হিসেবে এ সেভেন তারা কিন্তু প্রপারলি ফিনিশ হয়েছে।
এক্স্যাক্টলি, সেকেন্ড ম্যাচের মতো আরো একটা ব্যর্থতা। আলফা ফোর একটা বিশাল বড় চ্যালেঞ্জ ফেস করছেন আজকের দিনে এসে এবং Esports World Cup two thousand twenty five এর এই মঞ্চটা তাদের জন্য খুব একটা ভালো যাচ্ছে না প্রথম দিকটা দিয়ে, সেটা তো বলা যেতেই পারে। বাট কোর মেমোরি তারা এবার ঘুরে গিয়েছেন, তারা ঘুরে বসেছেন, কারণ বারংবার ম্যান পাওয়ার রিকল দেওয়ার পরেও কেন যেন সেরকম চ্যালেঞ্জিং মোমেন্ট তারা ফেস করতে পারছেন না, ক্যাচ করতে পারছেন না। এই মুহূর্তে ফ্লু ফ্যালকনদের এগেইনস্ট আবার ফাইটে জড়াবেন এবং আমরা দেখতে পাচ্ছিলাম ফ্যালকন জাম্পকে একেবারেই ইনিশিয়েট পয়েন্টে পয়েন্ট করেছে। জাম্প বেশ ক্রিটিক্যাল মোমেন্টে আছেন, একের পর এক স্নাইপিং চার্জ লিমিটের পক্ষ থেকে অন ফায়ার নকডাউনটা নেবেন, বাট লিমিট অ্যান্ড কেরোরো দুজন মিলে টিমটাকে বাঁচিয়ে রেখেছেন, প্লেসমেন্ট চেঞ্জ করেছেন, বাট এইবার ধাক্কা টিম বাংলাদেশের জন্য। হ্যাশট্যাগ ইলেভেন এ বিদায় নিবে রেড হক্স। এটা মন ভেঙে যাওয়া অনেক অডিয়েন্স যারা এই মুহূর্তে বেশ বাজে ভাবেই নিজেদের আহ কনফিডেন্ট লুজ করবে।
এক্স্যাক্টলি, খুব দ্রুত আজকের এই চতুর্থ ম্যাচে কিন্তু আমরা দলটাকে হারিয়ে যেতে দেখতে পেয়েছি এই ম্যাচ থেকে এবং হ্যাশট্যাগ টেনে আরো একটা দলের পতন সেখানে কিন্তু হয়ে গিয়েছে। কোর মেমোরি স্পোর্টস তারাও এলিমিনেট হয়ে গিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে পেইন গেমিং তারা ফাইট করছে ফ্যালকনসদের সাথে। প্রথম নকটা বের করবে বুপস অন the side, তারাও অল গেমার্স গ্লোবাল তাদের উপর আক্রমণ করেছে। ও মাই গড, এম সেভেন নাইন দিয়ে বুপস এর একের পর এক আক্রমণ এবং পুরো দলকে এলিমিনেট করলো অল গেমার্স গ্লোবাল। তারা একটা সারপ্রাইজ পেয়েছে বুপসের কাছ থেকে এবং এম সেভেন নাইন ব্যবহার কত প্রকার কি কি সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছে উনি।
Wow, what a fight, what a aggression, and right now, hot shot এই মুহূর্তে আবার ফাইটে জড়াবেন। I don't know যে এই মুহূর্তে আরো একটি টিম যারা আসলে আমাদের চিরচেনা এই যে পাকিস্তানি এই দেশটি থেকে আসলে যুক্ত হয়েছেন আজকে Sports World Cup two thousand five এ এশিয়ান এই সেক্টর থেকে আসলে এই মুহূর্তে হটশটের দিকে তাকিয়ে আছে অনেক অডিয়েন্স। I don't know যে এই যে সেকেন্ড ফ্লোরটা ক্যাচ করে রেখে নিচে থাকা টিমকে কতটা ডমিনেট করার সুযোগ পাবে, বাট এই মুহূর্তে ঠিক তার প্রবেশ করার try।
ও
May be their problem right now because Noda will be the one
আর আমি গাইস কোন গেমিং অনেক বলি যে একটা ভার্সেস ভিডিও কর, আরে ভার্সেস করে
জিতে গেছো, জিতে গেছো যারা, তুমি জিতে গেছো, জিতে গেছো।
আমাকে ভয় পাচ্ছে।
হ্যাঁ জিতে গেছো, এটা বললাম না, জিতে গেছো।
Right now.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, thank you thank you win হওয়ার জন্য।
মেনশন not, mention not, জিতে গেছো।
জিতলো আজকে হারলো K. ওকে, হ্যাঁ, এটা তো অবশ্যই জিততো আরএসকে, হারলেও আরএসকে, বাট আরএসকে হারবে না
সমস্যা নাই, সমস্যা নাই গেছে, এই ম্যাচে কিছু করার ছিল না, বুঝো না। এখন আমি জাস্ট চাইতেছি ভালো একটা, মানে আজকের দিনে এভারেজ পারফরমেন্সটা দিক। আজকে খেলার পর ওরা বুঝে যাবে যে লবি অ্যাকচুয়ালি কেমনে ওয়ার্কআউট করে, বুঝো না।
আজকের দিনে। এটাই
না খেললে তো বুঝবে না লবি কেমনে ওয়ার্কআউট করে,
এখন আজকের দিনে আজকের দিনে ওদের একটা আইডিয়া হয়ে যাবে কোন টিম কেমন খেলতেছে, কোন টিম কোথায় আসে, কোথায় ল্যান্ডিং করে।
কোন টিম কই দিয়ে রোটেশন দেয়, কোন টিম কোথায় দিয়ে ফাইট করে।
হ্যাঁ,
এটা রোডে কালকে ম্যাচ আছে তো, আজকে খেললে এমনি একটা আইডিয়া চলে আসবে ওদের কাছে, তখন প্যারা হবে না।
ওদের একটা আইডিয়া চলে আসবে, সো ওখানে কোনো প্রবলেম হবে না। I hope guys, সবাই স্ট্রিমে একটু লাইক করে দাও।
এই ফ্যালকন একটা প্লেয়ার হলো এবারে সে কিল তুলে নেয়, বাট ইভোস আবার এই ম্যাচে কিল তুলে সারাটা আগে চলে যাবে। ওদের দেখো চারটা প্লেয়ার লাইফ, চারটা কিল করে ফেলছে।
প্লেয়ার অ্যালাইভ আর ফেল করে প্লেয়ার অ্যালাইভ, এটা দিয়ে কোনো জিনিস যাই আসে না।
হ্যাঁ
ওরা এটা এটা আবার আবার দেখেন, আবার এই একটা প্লেয়ারই কিন্তু ফুল ম্যাচ ঘুরাই ফেলবে।
না না, এখানে রিভাইভ দেওয়ার চান্স নাই তো হবে না, বাট ইভোসের বুয়ের চান্স আছে এই ম্যাচে আবার।
বুঝছেন না,
Russia doing great.
ওরা রিভাইভ দিবে ঠিক আছে, কিন্তু ওরা পুরো ম্যাচ বের করে নিবে।
এই যে দেখছো
দেখেন এই এই যে একটা প্লেয়ারই পুরো ম্যাচ বের করে নিবে, ওরা পুরো পজিশন নিয়ে নিবে।
স্নাইপার প্লেয়ার কি খেলতেছে ইভোসের এটা।
Glue wall to perfection.
ভাই ওপি ওপি ইভোসের প্লেয়ার গুলো ওপি। আমি এখানে বলবো কি, এখানে মেয়ে বলেন ছেলে বলেন সবাই কিন্তু ওপি।
পাকিস্তানি টিমটা দেখা যাক গাইস, পাকিস্তানি টিম কিন্তু বেঁচে আছে হটশট, এটা কিন্তু পাকিস্তানি টিম, দেখা যাক।
পাকিস্তানি টিমরা কিন্তু অনেক ভালো খেলতেছে অলরেডি, ওরা কিন্তু বেঁচে আছে।
দেখি এটা বুয়াটা নিতে পারে নাকি এই ম্যাচে।
এই ম্যাচে পাকিস্তান টিমরা ভুইয়া নিলে আমি মনে হয় ভালো হবে।
একটা নেট একটা গ্রেনেড করে মারলেই ভাই কাজ হয়ে যাবে। একটা গ্রেনেড কি নাই কারো কাছে? নাই মেবি,
ইভোস ভুইয়া নিবে এটাতে,
বাংলাদেশের টিম, কারণ হলো
আর পসিবল না, আর পসিবল না।
ইভোস ভুইয়া নিবে।
পাকিস্তানি টিমটা এখনই রাশ দেয়,
সতেরোটা টিমের বড় বড় টিম।
আমার এখানে এটা এই এমন টাইমে এসে হচ্ছে কি লোডিং হচ্ছে, এটা আমি একটু ফাস্ট করে ট্রাই করি, তখনই হচ্ছে কি লোডিং করে।
পসিবল না। তো তুমি এত ফাস্ট করে কি করো বলো তো আবার?
বাংলাদেশ
এটা বসে বসে দেখো চুপচাপ, এত হাতে পাতা করতেছে, ঠিক আছে, টিম ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকবে, ফাস্ট করতেছে, স্লো করতেছে, লোডিং দিতেছে, কি একটা অবস্থা।
প্রথম ম্যাচে ভালো গেছিল, দ্বিতীয় ম্যাচে আল্লাহ মোটামুটি খেলছে, ওই ম্যাচে আবার কি শূন্য গোল। হ্যাঁ
ওকে, এই ম্যাচ আমার মনে হয় ইভোস, আমি আপনাকে বলছি না ইভোসটাই ভুইয়া নিবে, আমার লাগছিল।
যা লাগতেছে।
Yeah, this is a rough circle. Hotshot's doing a great job of just delaying that rotation quite a
আচ্ছা, ইভোসটা ভুইয়া নিলে ঠিক আছে,
হ্যাঁ
lot for these two big teams moving away for his life.
ফ্রেন্ডের টিম একটু সাপোর্ট করা দরকার গাইস, কি বলবো।
Sajid trying to become the guy who changes the trajectory of this.
Last team আবার পাকিস্তানি টিম সেকেন্ড হলো, আবারও
Evos! Evos!
ওকে, ইভোসটা
This is the time
আবার সেকেন্ড হলো, আবার সেকেন্ড হলো পাকিস্তানি টিম। ভালো খেলতেছে গাইস, পাকিস্তানি টিম ভালো খেলতেছে, দেখতেছো?
অনেক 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 ভালো খেলতেছে পাকিস্তানি টিম, কিন্তু অনেক ভালো খেলতেছে।
Clinch it.
Next match next ম্যাচে আমার লাগতেছে আরএসকেটা ভুইয়া নিবে, কেন জানি না।
বৃষ্টি হলো
নেক্সট ম্যাচ নেক্সট রাতে তো
হ্যাঁ, নেক্সট ম্যাচে আমার লাগতেছে আরএসকেটা ভুইয়া নিতে পারে। আচ্ছা, রিপ্লাই দেন না কেন? হাই লিখন, thank you সীমা ছোট, রাজশাহী থেকে দেখতেছি।
O না, এই ম্যাচটা গাইস খারাপ লাগলো আজকের জন্য, কিছু করা ছিল না, মানে লুট ছিল না।
রাজশাহী থেকে দেখার জন্য
আমি বললাম না যে সামনে জোনে যেতে লাগে মরবে, এটা তো ভাই বোঝা যায়, বুঝো না, ম্যাচ যেহেতু দেখতেছে রোটেশন দেখলে বোঝা যায়।
অনেক খারাপ লাগে,
Getting that space.
ওরা একবার লুট করতে পারলো না।
আর আজকে যদি স্নোফলটা লুট করে প্রথমে লঞ্চপ্যাডটা ইউজ করে গ্যারিসনে চলে যেত, ওটা বেটার হতো আমার আমার মতে।
I think for
ওরা বুঝে নাই, আর আজকে বুঝে নাই যে টিম গুলো এত তাড়াতাড়ি এসে ওদের রাশ দিয়ে দিত স্নোফলের মধ্যে।
really abuse get into the area.
তিনটা টিম আসছে স্নোফল, এটা কোনো কথা?
এটা তো এখন ব্যাড লাক আজকের জন্য কোনো ব্যাপার না, ওরা বেস্ট ট্রাই করছে।
Tigers.
আমার কেন জানি মনে হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ আরএসকে বুইয়া নিবেই নিবে, আমার কেন জানি এমন ফিল হচ্ছে।
এদের কিন্তু পিকচারের থেকে যে দেখো পিছনে যে পিকচারটা পোর্ট্রে করে রাখছে, পিকচারের থেকে কিন্তু রিয়েল লাইফ ভালো লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে না দেখতে?
দেখা যাক কি হয়।
I believe
পিকে ওই যে পিছনে পিক হাইলাইট করে রাখছে দেখো,
পিকচারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, real ওরা সুন্দর দেখতে, সুন্দর না, ঠিক আছে, ওরা সবাই সুন্দর।
be on top.
আমার শুধু কুরুল গেমিং এর গার্লফ্রেন্ডকে দেখাচ্ছে না কেন এখনো সেটা বুঝতেছি না।
Very exciting. I mean, you know, looked very strong earlier today, but their readjustments come.
কি একটা অবস্থা।
না, এটা গাইস কুরুল গেমিং এর গার্লফ্রেন্ড, ওর কুরুল গেমিং এর অনেক বেশি ভালো লাগছে ওর।
I think it's only starting to get really hot. The momentum is definitely there. But
ঠিক আছে, হতাশ আর হতাশের কিছু নাই, ওরা অনেক ভালো খেলতেছে। এসব বলিও না গাইস, আমার রাগ উঠে যায়। কিসের হতাশ? ওরা অনেক ভালো খেলতেছে, নো ডাউট ওরা অনেক ভালো খেলতেছে।
Could not manage to actually close the game
আরে বাংলাদেশে কয়েকটা টিম আছে না, ওই যে বুঝো না, একটা টিম মারলে ওই টিমই খারাপ। মানে বাংলাদেশে একটা টিম আছে না, ওই টিমের প্লেয়ারে মারলে অমুক টিম খারাপ, ওরা এসে এগুলো উল্টা পাল্টা কমেন্ট করে।
However, that is
না, কোনো হতাশে গেম প্লে করতেছে না, ওরা বেস্ট।
একুশ দিনের, একুশ দিনের।
না, কোনো হতাশে গেম প্লে করতে ম্যাচ।
ওই দিন গেলে হবো দুই।
এই ম্যাচে আরএস কে, এই ম্যাচে দেখো, এই ম্যাচে আরএস কে করে, আরএস কে জায়গায় অন্য টিমে রেখে দিল, কেউ কিছুই করতে পারতো না, লুট ছিল না। মানে লিটারেলি আমি বলি, ওরা যে জায়গাটা লুট করছে, সানসেটের নিচে যে সাইডটা আছে ওইখানে লুট করছে, ওইখানে কিছুই নাই। ওইখানে অলরেডি একটা টিম লুট টুট করে চলে গেছে। ওরা রিভাইভ তো ওইখানে আসছে, মানে একটা টিম যদি লুট করে ওইখানে মেডকিট মেডকিট পড়ে থাকে, কিছু কিচ্ছু থাকে না।
And uh, the beach area of the pro players for
আর বাইরে অলরেডি দুইবার টিম, মানে বলতে গেলে কি, যদি ছয় করে বাঁচায় তিন ছয় আঠারো, আঠারো ছত্রিশশো, ছত্রিশশো টোকেন ওদের নাই হয়ে গেছে।
go.
টোকেন টাচ দিয়েও মানে টোকেন রাখতে পারে নাই, না আছে লঞ্চ না আছে কিছু।
Looks like uh,
ওইখানে ফাইট করলে এমনিও মরতে হবে, এমনিও মরতে হবে, কিচ্ছু করে না এখানে।
a beautiful
আর প্লেয়াররা তো একই হতে পারে নাই, তোমরা হয়তো ম্যাপে দেখছিলে যে প্রত্যেকটা প্লেয়ার আলাদা আলাদা।
can say. Uh, so we can uh, know that one of the players
R revive দুইবার একটা ম্যাচে এগুলো লবিতে একটা ম্যাচে দুই তিনবার রিভাইভ পেলে অ্যাকচুয়ালি টিম যে গ্যাদার হবে ওইটা চান্সই নাই team gather হওয়ার।
very, very neat see that the nest is very clean, very straight. This is maybe the observation area,
এইটা হলো প্লেয়ারদের ইয়া, বুঝছো?
আর আরেকটা কথা বলি, আহ,
প্লেয়াররা কিন্তু এরকম হোটেল থাকবে।
the kingdom of stone.
হ্যাঁ এটা তো এটা তো আরেকটা কথা হচ্ছে
View দেখছো যারা,
What a magnificent
কিসের ভিউর কথা বলতেছে, হ্যাঁ এটা এটা সেই level।
ভিউটা দেখো রুম থেকে।
the creme de la creme, the
হ্যাঁ বলো বলো, কি হচ্ছিল?
সমস্যা নেই, নেক্সট নেক্সট তো next তো গোল্ড gaming নিয়ে যাচ্ছে,
survival area of the habitat, the pantry.
hmm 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 আমি যাবো গাইজ, বুঝছো?
Our pro players cook their meal.
যারা আমায় নিয়ে যাইতেছে,
So quite civilized, I say.
যারা না যারা কে নিয়ে যাচ্ছে। আর গাইস হ্যাঁ, তোমরা সবাই স্ট্রিমে একটা করে লাইক করে দাও, আর প্লিজ ব্যাড কমেন্ট করে না যে কি bad luck পারে নাই আর ছেড়ে জন্য এই কিছু না, ওরা বেস্ট খেলতেছে।
Fridge, ah, do not dare to open. Might not know what unknown behind this fridge. Gonna move over into the player lounge to see the players truly take a break.
so তোমরা প্লিজ এই ধরনের কমেন্ট করে Demotivate করিও না।
যারা বলতেছে এখানে ভাই আমরা গেলে কিছুই করতে পারবো না ভাই, আমার স্পোর্টস টুর্নামেন্ট খেলার কোনো মানে আইডিয়াই নাই প্রথম কথা।
Very careful to not distract the players from truly long break.
আর আমি লাইভে প্রথমবার দেখতেছি এখানে যারা গেমিং কিনে গেলে একটু হলেও খেলতে পারতো ফোনের মধ্যে, ওই তাও পারে ফোনে খেলতে।
Keep in mind, competition is always going to be tough, mentally taxing. So therefore,
মোটামুটি হ্যান্ড গেমের মাধ্যমে খেলতেছিল না ওই final টুর্নামেন্টে।
for them, they won't take anything lower than suboptimal.
এই যে কি কি ছিল এটা, কি টুর্নামেন্টের নাম কি জানি, রোড two glory না?
Coffee,
এফএফবিসি, রোড টু, হ্যাঁ road to road to
Road to glory, road to glory খেলছিল।
energized.
Tough, and most importantly,
তোমরা হয়তো যারা গেমিং এর হ্যান্ড ক্যামে ইয়া দেখো নাই, বাট যারা হলো হ্যান্ড ক্যাম করে খেলা লাগছিল as a proof হিসেবে যে ও খেলতেছে রোড টু গ্লোরিতে।
when they're here, we're by the snack station. We've got our workers hard at work making sure that they are filling it up every moment.
হ্যাঁ, ওটা তো ছিল hundred percent.
If it's empty, how these players are going to refuel themselves to keep themselves at the tip of the top of their game.
এই যে চকলেট টকলেট সব ফ্রিতে।
The Esports World Cup ain't skipping out
আমার আমার আমারও যাওয়া দরকার ওখানে চকলেট যেহেতু ফ্রি দিয়েছে গাইস।
ফ্যালকন কোন দেশের?
around. At least
Falcon না, ফ্যালকন তো কোন
এখানে খুব
the players especially
দেশের? Falcon কোন দেশের যারা গেমিং?
জানি এখন কোন দেশে আমি জানি না Tripura, দেখতে হবে গুগল করে।
think of their competition when they're done with the games that they want to play.
হটশট হলো বাংলাদেশি, সরি পাকিস্তানি।
তারপর তোমার লাইভের কোয়ালিটি সব লাইভের কোয়ালিটি থেকে best.
Most important sides, whether you're a mobile gamer, a P C gamer, or even console player, everything is provided here for the player lounge.
Thank you, thank you, thank you, thank you Rahul ভাই।
আজকে sports Bangla হবে।
Of their needs to make sure that the competitive level always stays at its highest peak.
কয় ম্যাচ শেষ হয়েছে? চার ম্যাচ শেষ হয়েছে, আর দুইটা Match আছে।
Look over here, we've got our P C two rows of P
এই ম্যাচটা খারাপ গেছে আর ঠিক আছে, তিনটা ম্যাচ ভালো গেছে,
হ্যাঁ,
Cs.
Average গেছে, এই ম্যাচটা খুবই খারাপ গেছে।
We've also got one of our hosts over there trying to trying to be part of this, trying to be part of the player habitat.
সমস্যা নেই guys, এমনটা হয়। আর
No, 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 we can't disturb him.
দেখা যাক কি হয়।
No, come back, come back. And right here,
আর এরা এত সুন্দর করে হোস্ট করে না।
broadcast playing for each of the games.
সবকিছু প্রি প্ল্যান থাকে।
Free Fire is going to be coming on real soon, but
আরে free fire তো ধরো তোমার টাকার অভাব নাই, বুঝো না?
playing for each of the games.
সবকিছু প্রি প্ল্যান থাকে।
Free Fire is going to be coming on real soon, but
আরে free fire তো ধরো তোমার টাকার অভাব নাই, বুঝো না?
playing for each of the games.
সবকিছু প্রি প্ল্যান থাকে।
Free Fire is going to be coming on real soon, but
আরে free fire তো ধরো তোমার টাকার অভাব নাই, বুঝো না?